সেল হয়ে গেল আরো একটি আরকেএস বাইক। ভাই জুম্মার দিনে কত টাকায় নিল, কোথা থেকে আসলেন এবং বাইকটা নেওয়ার আগে চালিয়েছেন কিনা সেই সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
এ ডাবল ডিস্কের গাড়ি কয় টাকায় কিনলেন ভাই?
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
ডাবল ডিস্কের একটি আরকেএস বাইক দাম যদি হয় পঁয়ত্রিশ হাজার টাকা, না নিয়ে কই যাবেন ভাই? ভাই নেওয়ার আগে চালাইছিলেন?
জি ভাই।
আচ্ছা, এখন অনেকেই চালায়, চালানোর পরও সম্রাটের নামে অভিযোগ আসে। ভাই আমি গাড়িগুলো কিনে রাখি, আমার এতটা দেখতে পারি না, পেপারসটা দেখি, চেসিস নাম্বার দেখি, ইঞ্জিন নাম্বার দেখি, অনলাইন চেক দিই, মালিক চেক দিই, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট দিতে পারি, কিন্তু যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না, তারপরও বদনাম আমারই হয়। ভাই পঁয়ত্রিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার প্লেটের স্মার্ট কার্ডের একটা যদি গাড়ি বিক্রি হয়, তারপরও যদি বদনাম হয়, ভাই এক গাড়ি না, এরকম শত শত গাড়ি বিক্রি হয়, যে ভালোগুলা ভালোগুলা সুনামগুলো তো পাই না ভাই, খারাপ যেটা পড়ে যায় সেটা তো বদনাম হয়ে যায়। যাই হোক, দোয়া রইলো ভাইয়ের জন্য, এই গাড়িটা যেন ভালোভাবে চালাতে পারে, সুস্থভাবে চালাতে পারে, যতদিন চালায় ভালো সার্ভিস দেয়। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ হাসেম ভাই।
মোহাম্মদ কাশেম মীর হাশেম।
হাসেম,
কোথা থেকে আসছিলেন?
লালবাগ থেকে, ঢাকা লালবাগ।
লালবাগ থেকে, ঢাকা লালবাগ থেকে পুরান ঢাকায়। তো ভাইয়ের জন্য দোয়া রইলো, ভাইয়ের জন্য সুস্থ সবল সুন্দরভাবে ওনার গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সর্বদা কম প্রাইসে বাইক সেল দিতে পারি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।